আসো, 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 আসো। আগে তোমরা তো জয়েন্ট হইব না, বুঝলাম না। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকার আশুলিয়া থানার নয়ারহাট বাজারে স্বর্ণ ব্যবসায়ী দিলীপকে হত্যা করে।
এবং ওইখানে একজন ড্রাইভার ছিল, গাড়িতে বসা, সেই গাড়ি ড্রাইভ করে স্টার্টে ছিল। তালিম ককটেল বিস্ফোরণ করে আতঙ্ক সৃষ্টি করে এবং আরিফ এবং রিপন, আরিফ প্রামাণিক এবং রিপন, তারা হচ্ছে গিয়ে একজন ঘাড়ে এবং একজন বুকে স্টেপিং করে দিলীপকে। দিলীপ ওইখানেই ঘটনাস্থলে রক্তাক্ত অবস্থায় পড়ে যায় এবং তার হাতে স্বর্ণের যে ব্যাগটা ছিল, সেই ব্যাগটা মাসুদ রানা আর ইমরান নিয়ে নেয়। নিয়ে তারা আসে গাড়িতে উঠে। আর ওই এলাকাটি কর্ডন করে পাহারা দিচ্ছিল, অন্য কেউ পুলিশ বা কেউ আসছিল না। ইমরানের আপন ভাই আরমান এবং শাহ আলম, এবং এদের মিষ্টির দোকান, ফলের দোকান, এবং এদের দেখানোর মতো ওই ফলের দোকান থেকে কিন্তু চাপাতি দুটো আমরা উদ্ধার করেছি এবং ওই স্বর্ণের দোকানে ডাকাতি করার যে 13 ভরি স্বর্ণ সেটা উদ্ধার করেছি, দুটো চাপাতি উদ্ধার করেছি। এটা আন্তঃজেলা ডাকাত দল, মানে গত 10 থেকে 12 বছর ধরে ডাকাতি করতেছে। এদের নামে একাধিক ডাকাতি মামলা। আমরা এখন পর্যন্ত শুধু দুজন নামে নিশ্চিত হয়েছি, বাকিটা আমরা আরো রিমান্ডে এনে জিজ্ঞাসা করে জানতে পারবো। তবে এটা নিশ্চিত যে এই এলাকায় এখানে এই ঘটনায় 8 থেকে 9 জন, আমরা 6 জনকে গ্রেপ্তার করতে পেরেছি, সক্ষম হয়েছি, আর বাকিদেরকে আমরা গ্রেপ্তার করে ফেলবো। এবং আগের যে ডাকাতির ঘটনাগুলি, প্রত্যেকটি ডাকাতির ঘটনা আমরা ডিটেক্ট করেছি, অ্যারেস্ট করেছি এবং বিজ্ঞ আদালতে সোপর্দ করেছি।